আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান যারা ব্যাটারি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছে, সেটা হচ্ছে শাহ আমানত ব্যাটারিতে। এক্স্যাক্টলি এখন বর্তমানে কিন্তু অটো এবং মিশুক প্রচুর পরিমাণে চাহিদা বেড়েছে। সো চাহিদার পরিপ্রেক্ষিতে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে ব্যাটারি। কারণ আপনারা যারা ব্যাটারি ইউজ করেন তারা কিন্তু বিভিন্নভাবে 2 নম্বর ব্যাটারি কিনে প্রতারিত হচ্ছেন। সো আজকে আমি আপনাদের কাছে এমন একটা ফ্যাক্টরি ভিজিট করবো, একটা ফ্যাক্টরির কাছে নিয়ে আসছি যেখানে আপনারা কিন্তু একদমই অথেন্টিক এবং অরিজিনাল ব্যাটারি পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। পাশাপাশি যারা ডিলার নিতে যাচ্ছেন, যারা তাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিয়ে রিটেল সেল করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। যাবতীয় ইনফরমেশন দেওয়ার জন্য আমার সাথে আছেন ওমর ফারুক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? সো আপনাদের যদি লোকেশনটা বলতেন, যারা ডিলার নেবে বা রিটেল নেবে বা হোলসেল নেবে তারা প্রথমেই লোকেশনটা বলতেন।
আমাদের লোকেশনটা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে হবে। ঢাকা থেকে আসলো গৌরীপুর নামবে, চিটাগং থেকে আসলো গৌরীপুর নামবে, কুমিল্লা শহরতে আসলো গৌরীপুরে নামবে। গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমার কথা বললে দেখা যাবে।
এক্স্যাক্টলি। সো ভাইয়াদের শপের বা ফ্যাক্টরির এক্স্যাক্ট লোকেশনটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। পাশাপাশি তাদের ফেসবুক পেজ আছে, পেজের লিঙ্কটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকবে, অথবা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কল করে কিন্তু আপনারা ডিলার সংক্রান্ত রিটেল অথবা হোলসেল সব ধরনের তথ্য কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। সো সবার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে শাহ আমানত ব্যাটারি কেন নেবে?
শাহ আমানত ব্যাটারি নিবে কেন? দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শাহ আমানত ব্যাটারি, এটা হলো শাহ আমানত আমাদের easy bike battery, Shah Amanat easy bike battery. এখানে লেখা আছে manufacturing by Paul factory China. কি লেখা আছে? Manufacturing by Paul factory China. এই একটা লেখা আছে manufacturing by Paul factory China. ধরুন আপনি শাহ আমানত কিনলেন না, এইচ পাওয়ার কিনলেন, কিং পাওয়ার কিনলেন, জিন্ডিং পাওয়ার প্লাস কিনলেন, যেই কোনো ব্যাটারি আপনার পছন্দের ব্যাটারি আপনি কিনে নিলেন, কোনো সমস্যা নেই। Shah Amanat manufacturing by Paul factory China লেখা আছে, ওই সেম লেখাটা অন্য কোনো ব্যাটারিতে লেখা আছে কিনা আপনারা শুধু ওইটা ফলো করবেন। ওই লেখাটা যদি সেম লেখাটা অন্য কোনো ব্যাটারিতে লেখা থাকে, আপনি পছন্দের ব্যাটারি যেটাই হোক ওই লেখাটা থাকলে আপনি কিনেন। যদি কিনেন তাহলে যে আপনারা তো বলতেছেন ফারুক ভাই 3 মাস চার্জ থাকে না, 6 মাস চার্জ থাকে না, 8 মাসে 10 মাসের ব্যাটারি চলে না ভাই, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ নষ্ট হবে। কেন নষ্ট হবে? আপনার তো রিসাইকেল সীসা একটা এই সীসা কতবার ব্যবহার হয়েছে আপনি নিজে জানেন না। ওই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। এই ফ্যাক্টরির যে সীসাটা ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি যে সীসাটা, এই সীসাটা পূর্বের কেউ ব্যবহার করে না, কারণ এই ফ্যাক্টরির সীসা সমস্ত সীসা চীন থেকে আমদানিকৃত। এটা মেটেরিয়াল যা আছে, কেমিক্যাল সীসা যা আছে সবই চীন থেকে আমদানিকৃত। তারা এই ফ্যাক্টরি তারা কখনো বাংলাদেশে কোনো সীসা ব্যবহার করে না। যারা বলেন যে ফারুক ভাই 8 মাসের সীসা ব্যাটারি আমাদের শেষ হয়ে যাবে, তারা বলবো আমি শাহ আমানত লাগান, আপনার 2 বছর ব্যাটারি লাগবে না। আপনি অন্য কোনো ব্যাটারি তো আপনার কত হাজারবার ব্যবহার সেটা যায় না, কিন্তু এই সীসাটা শুধু আপনি ব্যবহার করবেন। আর যারা আমাদের ডিলার আছে হয়তো আমাদের যে শাহ আমানত ব্যাটারি বিক্রি করলে একটু প্রফিট কম হবে, কিন্তু আপনি সম্মানের সাথে ব্যবসা করে যেতে পারবেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, বলে ফারুক ভাই কেমন সম্মান, আমার এই সীসাটা আপনি যখন আপনি বিক্রি করবেন, আমার এই ব্যাটারি বিক্রি করবেন, আপনার কাস্টমার সর্বপ্রথম এই সীসাটা ব্যবহার করবে। যখন আপনি এই ব্যাটারিটা আপনার কাস্টমার 2 বছর ব্যবহার করতে পারবে, তখন আপনি মনে করেন যে আর ওই কাস্টমারদের নিবে, সবারকে বলবে যে এই ব্যাটারিটা লাগাও, তারপর তার বন্ধু বান্ধব বলবে, তার বন্ধু তারপর আপনি অন্যান্য কোম্পানি যেহেতু 3 বছর আপনি ব্যবসা করছেন, আমাদের সাথে আপনি 1 বছর শুধু ব্যবসা করেন, দেখবেন আপনার কাস্টমার কত পরিমাণ আপনার কাস্টমার চাহিদা হয়েছে ব্যাটারিটা।
এক্স্যাক্টলি, because of আমরা কোয়ালিটি বিলিভ করি, অ্যাকচুয়ালি কোয়ালিটি is everything.
শুধু হ্যাঁ Manufacturing by Paul battery China এই লেখাটা আছে কিনা, আপনার অন্য ব্যাটারি কিনেন কোনো সমস্যা নাই। যারা খুচরা কাস্টমার আছে, আপনি এই সীসাটা সমস্ত সম্পূর্ণ নতুন সীসা, এই সীসাটা শুধু আপনি ব্যবহার করবেন। যদি আপনার ড্রাইভার ভালো হন, ব্যাটারি যত্নশীলভাবে চালাইতে পারেন, এটা যা চাহিদা তা দিতে পারেন, তা আপনি 3 বছর আপনার এই শাহ আমানত ব্যাটারি একবার লাগালে 3 বছর আপনার অন্য ব্যাটারি লাগবে না। আপনি এতটা কোয়ালিটিপূর্ণ ব্যাটারি এই ব্যাটারিটা আমরা তৈরি করছি। আমাদের ব্যাটারিটা থাকবে 6 মাস গ্যারান্টি, 7 6 মাস ওয়ারেন্টি, তারপর পাচ্ছেন 1 বছর নিরাপত্তা আপনি পাচ্ছেন। যে বলতে ফারুক ভাই এত দূরের থেকে আপনার ব্যাটারি নিব কীভাবে, একটা সমস্যা হলে আমি ব্যাটারিটা পাবো, আমরা ব্যাটারিটা আপনার কাছে আগে পৌঁছাই দেবো একটা ব্যাটারি, কোনো সমস্যা হলে আমার ব্যাটারিটা পাইয়ে আপনার ব্যাটারিটা আমাকে দিয়ে দিবেন। সুতরাং এরপর আপনি কীভাবে ফারুক ভাই আপনার কাছে ব্যাটারি নিব, শুধু 3000 টাকা আপনি বিকাশ করে দেবেন, ব্যাটারি আপনার কাছে আমরা পৌঁছে দেবো যারা আমাদের ব্যাটারি নেওয়ার ইচ্ছুক। আর যদি ফারুক ভাই আপনার ব্যাটারি কিনবো না, অন্য ব্যাটারি আমি কিনবো, শুধু একটাই দেখবেন ম্যানুফ্যাকচারিং বাই পল ব্যাটারি চানা এই লেখাটা আছে কিনা ব্যাটারি গাও, শুধু এটা দেখে আপনি কিনবেন। কেনার পরে আপনি প্রতারিত হলে আমি ফারুক ভাই সম্পূর্ণ জরিমানা দেবো। আল্লাহ যে কোনো ব্যাটারি আপনি কিনুন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা অর্ডার করবে তারা কি কত টাকা ডেলিভারি চার্জ দিতে হবে?
তারা শুধু 3000 টাকা সিকিউরিটি গার্ড দিবে। কেন টাকাটা নেই এই কারণে যে অনেকে টাকাটা পাঠানোর পরে আপনার মনে করেন যে এই না পাঠায় মালটা পাঠাই দিলে মালটা রিসিভ করে না, তাইলে আমাদের পুরো খরচটা লস।
হুম হুম রিসিভ করা। হ্যাঁ,
3000 টাকা পাঠা দেবে আর বাকি টাকাটা দিয়ে কুরিয়ারতে মালটা বুঝে নেওয়া যাবে। 3000 টাকা না, কোনো কুরিয়ার চার্জ, তারপর ব্যাটারি পানি সম্পূর্ণ ফ্রি।
এখানে কি কোনো কুরিয়ার চার্জ অ্যাড হবে?
এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো আপনার মনে করেন যে এই আমাদের 6 মাস গ্যারান্টি পাচ্ছে, 7 6 মাস ওয়ারেন্টি। আর বিকাশ করবে শুধু একটা নাম্বারে 01768965701, 01768965701। এই নাম্বার ছাড়া অন্য নাম্বার বিকাশ করলে আমি দেই না, কারণ বর্তমানে ভিডিও এডিট করে অনেকের নাম্বার দেওয়া ভিডিও ছাইরা টাকা নিয়ে প্রতারিত হচ্ছে।
হুম হুম
কিন্তু আমি বারবার বলি প্রয়োজনে যদি এই নাম্বার ছাড়া অন্য নাম্বার দেয়, আপনি ভিডিও করলে প্রয়োজন আমার দেখে নেবেন, কথা বলে নেবেন, কোনো সমস্যা নেই।
রাইট, এক্স্যাক্টলি।
তো যারা যারা ডিলার নিতে ইচ্ছুক, হয়তো আমাদের ব্যাটারি বেচলে আপনার একটু লাভ কম হবে, আপনার মান সম্মান থাকতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের শাহ আমানত ব্যাটারি কিনুক, আমার কাস্টমার যদি কোনো ডিলার সার্ভিস না দেয়, সার্ভিস আমার কাছ থেকে বুঝে নেবে। সময় আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি আমাদেরকে ফোন দেবে। আর যে জায়গায় আমাদের ডিলার নাই তারা এই জায়গায় আমরা খুচরা মাল পাঠাবো, আর যে জায়গায় ডিলার আছে আমরা ডিলারের হ্যান্ড ওভার করবো।
ডিলার কি সারা বাংলাদেশে নিয়োগ দিচ্ছেন?
সারা বাংলাদেশ মোটামুটি হয়ে গেছে, 225 আর কিছু অংশ ডিলার বাকি আছে। হ্যাঁ, ডিলার কিন্তু আমরা সবাইকে দেবো না, আমাদের মনের সাথে মন মিশতে হবে, আমাদের তো ভালো মনের মানুষ হতে হবে, এছাড়া ডিলার পাবে না।
এক্স্যাক্টলি। সো ভাইয়াদের যাবতীয় ইনফরমেশন নেওয়ার জন্য আপনার স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সব ধরনের ইনফরমেশন নিতে পারেন।
হ্যাঁ, আমাদের যে অটো, মিশুক, ভ্যান, রিক্সা এইসব ব্যাটারি আছে, আমাদের লিথিয়াম ব্যাটারি আছে, যে কোনো লিথিয়াম ব্যাটারি নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই সবাই ভালো থাকবেন। আর বাংলাদেশে আমার ব্যাটারি ছাড়া অন্য অন্য অনেক কোয়ালিটি আছে, অনেক কোম্পানি, অনেক ফ্যাক্টরি আছে। যদি বলতে পারেন যে আমার কোনো ফ্যাক্টরি বলতে পারেন আমার আমাদের পর কোনো কোয়ালিটি আছে, তাদেরকে ডাকান, মিটিংয়ে বসেন, আমি 1 লক্ষ টাকা লাইব্রেরিকে তাদেরকে পুরস্কার দেবো।
এক্স্যাক্টলি। সো যাবতীয় ইনফরমেশন নিতে হলে এক্স্যাক্টলি স্ক্রিনে নাম্বারে কল করতে হবে। আপনি কিন্তু চাইলে সরাসরি ভিজিট করতে পারেন তাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা অফকোর্স গুগল ম্যাপ অথবা হচ্ছে আপনার ভিডিও ডেসক্রিপশন আছে, তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যারা সরাসরি আমার কাছে আসবেন তাদের জন্য বিশেষ বিশেষ ছাড় থাকবে, আর যারা আসবেন না তাদের জন্য কোনো প্রকার ছাড় থাকবে না। একটা ব্যাটারির দাম 15,100, চারটা 60,400, পাঁচটা 75,500। শুধু 3,000 টাকা বিকাশ করলে মাল চলে যাবে আপনার কাছে।
ওকে, সো হোপফুলি যারা ব্যাটারি জনিত আশঙ্কায় ভুগছেন তাদের জন্য এই ভিডিওটা হতে পারে দুর্দান্ত ভিডিও। সো হোপফুলি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। অফকোর্স লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।